সুপ্রিয় ভিউয়ার, নবীগঞ্জ আলমপুর মাঠের দুই নাম্বার সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, সিয়াম বাংলা, পাগলা রাসেল এবং বিদুৎ ঘোড়া।
পাগলা রাজা বিদ্যুৎ সিয়াম বাংলা।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে এই দুই নাম্বার সামের শেষ দৌড়ে কে বিজয় অর্জন করে, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
বিদ্যুৎ হইল উসমানী নগরের সোনারপাড়ার গুড়া।
আমরা দেখতে পাচ্ছি পাগলা রাস পাগলা রাসেল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সিয়াম বাংলা আর তার পিছনে আছে বিদুৎ ঘোড়া।
দুই নম্বর সামর ফাইনাল দৌড় নবীগঞ্জ আলমপুর।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে এই ফাইনাল দৌড়ে দুই নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, বাজার টিভির ইউটিউব সাইট সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে পাগলা রাসেল আর মধ্যখানে আছে বিদ্যুৎ আর সিয়াম বাংলা ঘোড়াটি আছে পিছনে। দেখা যাক পাগলা রাসেল না বিদ্যুৎ, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো পাগলা রাসেল ঘোড়াটি এগিয়ে আছে আর বিদ্যুৎ পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত এই পাগলা রাসেল, নবীগঞ্জের পাগলা রাসেল ঘোড়াটি বিজয় অর্জন করে না উসমানীনগরের বিদুৎ ঘোড়াটি বিজয় লাভ করে। দেখা যাক এই শেষ সময়ে তিন চক্করের শেষ চক্করে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে পাগলা রাসেল ঘোড়া। দেখা যাক বিদ্যুৎ শেষ পর্যন্ত নতুন কোনো কিছু দেখাতে পারে কিনা, নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা। সময় শেষ, টাইম শেষ, দেখা যাক দেখা যাক। এই দর্শকের জন্য পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, তারপরও যতটুকু দেখানো সম্ভব হয় শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় লাভ করে আমরা দেখার অপেক্ষায় আছি। দেখি ভিউয়ার, শেষ পর্যন্ত পাগলা রাসেল ঘোড়াটি বিজয় লাভ করলো, বিজয় বিজয়ী হলো আর দ্বিতীয় স্থান বিদ্যুৎ।
পাগলা রাজা বিজয়ী আর বিদ্যুৎ সেকেন্ড। পাগলা রাজা বিজয়ী আর বিদ্যুৎ হচ্ছে সেকেন্ড।